এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, আলু নিয়ে ফের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত সোমবার থেকেই ধর্মঘটের ডাক দিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। এর জেরে ফের হু হু করে বাড়তে শুরু করেছে আলুর দাম। এই সমস্যার সমাধানেই ফের বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আলু নিয়ে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলু ব্যবসায়ীদের কর্মবিরতির জেরে মঙ্গলবার 20 আগস্ট অর্থাৎ আজ থেকে আলুর দাম বৃদ্ধির সম্ভাবনা। এই সমস্যার সমাধানে আজ মঙ্গলবারই বৈঠক করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলু ব্যবসায়ীদের ধারণা, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সমস্যার সমাধান মিলতে পারে। কি ঘটছে? আলু ব্যবসায়ীদের অভিযোগ, ভিন রাজ্যে আলু নিয়ে যাওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি করছে রাজ্য প্রশাসন। বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় গাড়ি আটকে দেওয়া হচ্ছে এবং অকারণে হেনস্থা করা হচ্ছে ব্যবসায়ীদের।
সরকার বলছেন না, আলুটার দাম বেড়ে গেছে, বাইরে পাঠানো যাবে না। এখনো আমাদের স্টোরে যেটা মজুত আছে সেটা কিন্তু রাজ্যের পর্যাপ্ত চাহিদা মিটিয়েও অতিরিক্ত থেকে যাবে, যেটা কিন্তু যদি বাইরে না যায় আলুটা আলটিমেটলি লোকসানে যেতে হবে। ডিক্লেয়ার করতে বাধ্য হয়েছি যে আমাদের এই ছাড়া রাস্তা নেই। এটা আমাদের রুজি রুটি এবং আত্মসম্মানের প্রশ্ন আছে।
কর্মবিরোধীটা হচ্ছে ভিন্ন রাজ্যে আলুটা না পাঠানোর জন্যই কর্মবিরোধী। এর কারণ হচ্ছে মেদিনীপুর, বাঁকুড়া বা বীরভূম এইসব জেলার আলুগুলো আমাদের কলকাতায় চলে না। এই আলুগুলো আপনার বিহার, উড়িষ্যা বা বিভিন্ন রাজ্যে এইসব আলুগুলো চলে যায়।
এর প্রতিবাদে গত জুলাই মাসেই অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের পথে হেঁটেছিল আলু ব্যবসায়ীরা। কিন্তু তারপর সরকারের প্রতিশ্রুতি পেয়ে ধর্মঘট তুলে নিয়েছিলেন আলু ব্যবসায়ীরা। তাদের দাবি, সেই সময় জানানো হয়েছিল ভিন রাজ্যে আলু বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে না। যদিও ব্যবসায়ীদের অভিযোগ, সরকারের কথায় কোনো কাজ হয়নি, এখনও হেনস্থার শিকার হতে হচ্ছে। আর সেই কারণেই ফের ধর্মঘটের পথে হেঁটেছেন তারা। প্রগতিশীল আলু ব্যবসায়ীর সমিতি এই ধর্মঘট ডেকেছে। সোমবার অর্থাৎ গতকাল 19 আগস্ট সোমবার আলু হিমঘর থেকে বের করা হয়নি বলে খবর। ফলে খোলা বাজারে পৌঁছায়নি আলু, আর সেই কারণে দাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
32 টাকা কেজি।
কি আলু এটা?
জ্যোতি আলু।
আর চন্দ্রমুখী?
চন্দ্রমুখী ওটা 36-38 দাম বাড়ছে।
যদিও সমস্যা সমাধানে আজ মঙ্গলবারই বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।